তো নতুন বছরে কিন্তু একদম ছাপার শাড়ির নতুন রেট নিয়ে আমরা চলে এসেছি। গত বছরের তুলনায় কিন্তু ছাপার শাড়ির রেট কিন্তু অনেকটাই কমে গেছে। তো সামনে যেহেতু ঈদ রয়েছে, চৈত্র সেল রয়েছে, তো সেক্ষেত্রে মালের দাম কতটা কমলো প্রত্যেকটা কিন্তু আমরা কিন্তু আজকের ভিডিওতে কিন্তু দেখাবো। আর তাছাড়া আমাদের কিন্তু আজকের ভিডিওতে আসার মেইন কারণ হচ্ছে কিন্তু আপনাদের ছাপার শাড়ির রেটের সাথে কিন্তু পরিচয় করে দেওয়া। আমাদের এখানে মিনু, মালা, বন্দনা এবং বিভিন্ন রকমের কিন্তু ছাপার শাড়ির সাথে আমাদের ডিল হয়, ঠিক আছে। আপনারা ডাইরেক্ট আপনারা আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে কিন্তু মাল নিতে পারবেন, ঠিক আছে। তো তাছাড়া কিন্তু আমাদের 70 টাকাতে কিন্তু ছাপার শাড়ি স্টার্টিং রয়েছে। আপনারা বস্তা বস্তা ছাপার শাড়ি নিতে পারবেন কিন্তু একদমই চিপ রেটের মধ্যে। তাছাড়া আপনারা কিন্তু চাইলে কিন্তু আমাদের কাছ থেকে মাল নিয়ে কিন্তু রি হোলসেল করতে পারবেন। তো যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, ভয়ের কিছু নেই, আপনারা অবশ্যই আমাদের কাছে চলে আসুন। আগের তুলনায় কিন্তু ছাপার কিন্তু ভ্যারাইটি বলুন, ডিজাইন বলুন এবং দাম কিন্তু অনেকটাই কম রয়েছে। আপনারা অবশ্যই ঘরে বসে থাকবেন না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, নাম্বার রয়েছে, আপনারা কল করলে কিন্তু আপনাদের যে কিভাবে কি ব্যবসা করতে হবে, নতুন ব্যবসা শুরু করলে সম্পূর্ণ কিন্তু গাইডলাইন কিন্তু আমরা করে দেবো। সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি, নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি।
একদম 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 একদম।
তো আজকে কিন্তু আবারও কিন্তু আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আপনারা জানেন যে আমরা বেসিক্যালি মিনু, মালা, বন্দনা এইসব কোম্পানির সাথে ডিরেক্ট আমরা কাজ করে থাকি। তো আজও আমরা নতুন একটা ভিডিও এই কারণে এনেছি, কারণ সামনে চৈত্র সেল এবং বিভিন্ন রকমের কিন্তু ফেস্টিভ্যাল আছে, ঈদ রয়েছে। তো সেক্ষেত্রে ছাপার দাম কতটা কমলো এবং এখন আপডেটটা কি রয়েছে ছাপার, সেটাই আজকে দেখাবো আপনাদের, ঠিক আছে।
আচ্ছা,
তো আমি এক এক করে দেখাবো, বেশি কথা বাড়াবো না। সকলকে বলবো আমাদের স্টার্টিং প্রাইস আগের মতনই 70 টাকা থেকে শুরু রয়েছে।
মোটামুটি স্টার্টিং কি থাকবে একটু বলবেন বা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আপনারা যারা যারা আমাদের সাথে ডিল করেছেন বা করতে চলেছেন তাদেরকে বলে রাখি যে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Santipur, Gobindapur, Vivekanandanagar, 60 plot.
শপে
অফার থাকছে কিন্তু মাত্র ব্র্যান্ডেড, মানে ব্র্যান্ডেড ছাপার শাড়ি পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 70 টাকা থেকে, ঠিক আছে, মাত্র 70 টাকা থেকে থাকছে।
মাত্র 70 টাকা। আচ্ছা,
আর তাছাড়া কিন্তু একদম আপনারা ক্যাটলগ যে শাড়িগুলোতে থাকে একদম 115 টাকা, 112 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, একদমই ব্র্যান্ডেড ছাপা, যেটা আপনারা 120 টাকা, 125 টাকায় কিনতেন, সেটাই কিন্তু দামটা মানে কমে কিন্তু এই রেটে চলে এসছে।
মানে ব্র্যান্ডেড ছাপাগুলো আর কি।
তো একদমই এক এক করে কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা, তো চলুন শুরু করা যাক, আমরা দেখবো কালেকশন আর কি।
ফার্স্টেই আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম কালেকশন রয়েছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনারা বস্তা বস্তা নিতে পারবেন, যে রেটটা বলবো সেই রেটেই, ঠিক আছে। দেখুন এরকম টাইপের কিন্তু আপনারা শাড়ির ক্যাটালগে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। পুরো ফুল ক্যাটালগ রয়েছে পাঁচটার। আমি একবার দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা কালার।
আর এখানে কি কি ভ্যারাইটি থাকবে একটু বলবেন, জাস্ট টাচ দেবেন।
আমাদের কাছে ছাপার শাড়ির অল ভ্যারাইটি, মানে ছাপার শাড়ির মিনিমাম 150 থেকে 200 রকমের কিন্তু ছাপা পেয়ে যাচ্ছেন। তাছাড়া জামদানি, হ্যান্ডলুম, তাঁত, বেনারসি, সামনে যেহেতু আপনার বিয়ের সিজন আছে, তো সেক্ষেত্রে কিন্তু বেনারসি মানে অল টাইপ কিন্তু আপনারা শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এছাড়া কিন্তু রেডিমেডেরও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা, কি প্রাইস থাকবে এটার?
দেখুন এটার প্রাইস আপনারা যারা যারা মনে করবেন যে 40 পিস নেবেন তাদের জন্য দাম রয়েছে 115 টাকা।
আচ্ছা।
যারা বেল কন্ডিশন নেবেন, বেল কন্ডিশন বলতে 120 পিস, 150 পিস, 160 পিস করে বেল থাকে। আর এটার সোনা কোম্পানির রাশি রয়েছে, ঠিক আছে, 150 পিস 160 পিস করে বেল থাকে। তো সেক্ষেত্রে এইগুলো যারা বেল কন্ডিশন নেবেন তাদের জন্য কিন্তু রেট রয়েছে মাত্র 112 টাকা, ঠিক আছে।
আচ্ছা, মানে অনেকটাই কমে যাবে বেল ধরে নিলে আর কি।
একদমই প্রত্যেকটা শাড়ি যখন আপনারা বেল কন্ডিশন নেবেন তখন কিন্তু প্রত্যেকটা শাড়ির দাম কমে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
কারণ যারা আমাদের কাছ থেকে হিউজ নিয়ে যারা হোলসেলিং করবে তাদের জন্য কিন্তু একটা সঠিক রেট দেওয়া অবশ্যই প্রয়োজন। তো সেক্ষেত্রে বারবার বলবো আপনারা চলে আসুন, রেট নিয়ে ভাববেন না, 10টা দোকান ঘুরুন, তারপরে আমার কাছে আসুন, এমন রেট করে দেবো আপনারা কিন্তু আপনাদের এলাকায় গিয়ে কিন্তু ভিডিও রেটে মাল বিক্রি করতে পারবেন, ঠিক আছে, একদমই।
এতটাই চ্যালেঞ্জ থাকছে আর কি দেখা।
এরপরে দেখুন বন্দনার মধ্যে সুলতান রয়েছে। আমি প্রথমেই বলেছি, ভিডিওর প্রথমেই আমি যেহেতু বলেছি যে আমাদের কিন্তু মিনু, মালা, বন্দনা, পবন, রাশি, বিষ্ণুপ্রিয়া এইসব প্রত্যেকটা কোম্পানির সাথে কিন্তু ডিরেক্ট কিন্তু আমাদের টাই আপ রয়েছে, ডিরেক্ট কিন্তু আমরা মাল এনে কিন্তু আমরা আপনাদের দিচ্ছি, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু কোনো মিডিল ম্যান থাকছে না, ঠিক আছে। দেখুন বন্দনার মধ্যে রয়েছে এটা সুলতান, প্রত্যেকেই জানেন ডিমান্ডেড আইটেম। শাড়িটা আমি একবার খুলে দেখিয়ে দিচ্ছি। এরকম কিন্তু আপনারা 15-20টা কিন্তু এরকম ডিজাইন পেয়ে যাবেন, মানে প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইনে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
প্রাইস থাকছে মাত্র আর মাত্র 198 টাকা, 198-এর মধ্যে রয়েছে।
198-এ আসবে।
যারা বেল কন্ডিশন নেবেন, যারা 40 পিস নেবেন তাদের জন্য কিন্তু রেট রয়েছে 200 টাকা, ঠিক আছে।
আচ্ছা
নেক্সট দেখুন এই একটা রয়েছে বন্দনার মধ্যেই, বন্দনার রাজাবাবু, দেখে নিন, এটা কিন্তু বন্দনার রাজাবাবুর মধ্যে রয়েছে।
আচ্ছা, মানে যে সমস্ত ট্রেন্ডিং আইটেম যেগুলো মার্কেটে খুবই প্রচলিত সমস্তটাই পাবেন আর কি এখানে।
দেখুন যেগুলো আমাদের কাছে মানে প্রত্যেকটা জায়গায় যেগুলো প্রচলিত বা যেগুলো বেশি ডিমান্ডেড সেই সব আইটেমই কিন্তু আপনাদের জন্য রাখা হয়, ঠিক আছে। দেখুন বন্দনার মধ্যে একটা রাজাবাবু রয়েছে, প্রত্যেকটাই কিন্তু আপনার স্ট্যাম্প রয়েছে এবং প্রত্যেকটাই আপনার ব্র্যান্ডিং করা আছে, ঠিক আছে। দেখিয়ে দিচ্ছি আমি একটা খুলে, দেখুন প্রত্যেকটা পাক্কা 12 হাতের হবে এবং আপনার পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। যেরকম ক্যাটালগ দেখছেন শাড়িটা কিন্তু পুরো ডিটো পেয়ে যাচ্ছেন সেরকমই, ঠিক আছে। এইটার প্রাইস রয়েছে 195 টাকা।
আচ্ছা
আর যারা মনে করবেন 40 পিস নেবেন তাদের জন্য 200 টাকা পড়ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা রয়েছে মালার মধ্যে, মালা কোম্পানির মধ্যে রয়েছে, এরকম দু পিসের কিন্তু ক্যাটলগে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এরকম কিন্তু দু পিসের ক্যাটলগে পেয়ে যাচ্ছেন। ক্যাটলগটা দেখে নিন, যেমন ক্যাটলগ দেখছেন সেম কিন্তু বান্ডিলে থাকছে দু পিস করে।
আচ্ছা,
দেখুন এরকম কিন্তু প্রচুর রকমের কিন্তু ভ্যারাইটি ডিজাইন পাচ্ছেন, একদমই প্রচুর প্রিন্ট রয়েছে।
মানে ডিজাইন প্রিন্ট থাকবে প্রচুর আর কি।
আমি জাস্ট আপনাদের দু একটা স্যাম্পল হিসেবে দেখানোর জন্য আপনাদের শো করছি, ঠিক আছে। এগুলোর এই মালা কোম্পানির যেগুলো রাজভোগ রয়েছে সেগুলো আপনার বেল কন্ডিশন প্রাইস রয়েছে কিন্তু মাত্র 198 টাকা। যারা 40 পিস নেবেন তাদের জন্য কিন্তু রেট রয়েছে 202 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
নেক্সট দেখাচ্ছি, দেখুন প্রত্যেকটা যেগুলো যেটা যেমন হবে প্রত্যেকটা কিন্তু আপনাদের কিন্তু ক্লিয়ারভাবে বলে দেওয়া হবে, যাতে আপনাদের আমাদের সাথে মানে ব্যবসা করতে কোনো রকম সমস্যা না হয়, ঠিক আছে।
পাক্কা 12 হাত পিওর কটন আইটেম। আচ্ছা
দেখুন এই একটা রয়েছে সানভির মধ্যে, এটাও কিন্তু 2 পিসের বান্ডিলে থাকবে, প্রত্যেকটা কিন্তু শাড়িতে ক্যাটলগ থাকছে। এটার প্রাইস পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 195 টাকা, 195-এর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এগুলো, ঠিক আছে।
আচ্ছা
দেখুন ক্যাটলগটা দেখিয়ে দিচ্ছি আমি, যেমন দেখছেন শাড়িটা সেম কিন্তু ক্যাটলগে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা,
প্রত্যেকটা শাড়ি আপনারা যেটাই নেন না কেন একটা সুতো নিলে কিন্তু সেটারও কিন্তু আপনারা গ্যারেন্টি পাবেন, এইটুকু বলতে পারি, ঠিক আছে। দেখুন এরপরে দেখিয়ে দিচ্ছি একটা বাংলাদেশি শাড়ির মধ্যে, পুরো কিন্তু সফটের মধ্যে চলে আসবে, 5 পিস করে আপনারা বান্ডিলে পেয়ে যাবেন, 5টা 5 ধরনের কিন্তু ডিজাইনে পেয়ে যাবেন। দেখুন এটা সিঙ্গেল পিস ক্যাটলগে রয়েছে, একটা বান্ডিলে একটাই ক্যাটলগ থাকবে। দেখুন প্রত্যেকটা শাড়িতে কিন্তু আলাদা আলাদা ডিজাইন কালার থাকছে, ঠিক আছে। দেখুন একটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু যারা আমাদের মোহামেডান কাস্টমার রয়েছে তারা কিন্তু খুব ডিমান্ডেড তাদের কাছে, ঠিক আছে। দেখুন পুরো কিন্তু এরকম শাড়িটা চলে আসছে, যেমন ক্যাটলগে দেখছেন সেম টু সেম চলে আসছে। পাক্কা 12 হাতের হবে, 5.50 মিটার কাটিংয়ে পেয়ে যাচ্ছেন, একদম সফটের মধ্যে পেয়ে যাবেন।
কী দাম আছে?
প্রাইস পড়বে 230 টাকা, 230-র মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, 230 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
230। ওকে, মানে ভ্যারিয়েশন প্রচুর থাকবে আর কি।
আরও প্রচুর ডিজাইন, হ্যাঁ একদমই
হ্যাঁ, আর যে কোনো ব্র্যান্ডেড আইটেম তো এখানে পেয়ে যাবে আর কি।
যে কোনো ব্র্যান্ডেড আইটেম যেগুলো মার্কেটে মানে রানিং আইটেম প্রত্যেকটা কিন্তু আমাদের দোকানে পেয়ে যাবেন। আর আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর 60 প্লট। আপনারা যে যেখান থেকেই আসুন না কেন আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনারা কল করবেন, আমরা আপনাদের স্টেশন থেকে কিন্তু পুরোপুরি গাইড করে নেব, ঠিক আছে।
আচ্ছা,
আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন পেমেন্টেরও ব্যবস্থা রয়েছে, এছাড়া কিন্তু সিওডি ক্যাশ অন ডেলিভারিও কিন্তু ব্যবস্থা রয়েছে, ঠিক আছে।
এমনকি মাল ভিডিও কলে দেখেও নিতে পারবে আর কি চুজ করে।
একদমই একদমই সব থেকে ভালো হয় নাম্বারে আপনারা কল করুন, আমাদের স্টাফ রয়েছে আপনাদের সাথে কিন্তু ডিরেক্ট কথা বলবে, আপনারা মানে আপনাদের পুরো ডিটেলসে কিন্তু সব বলে দেবে, ঠিক আছে।
ওকে,
এরপরে রয়েছে রমেশের মধ্যে রয়েছে, ঠিক আছে, বেবি ডলের ওপরে, এটাও আপনার 5 পিসের ক্যাটালগ রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি একটা। দেখুন দেখুন এরকম কিন্তু 5টা 5 ধরনের মানে ডিজাইন কালারে পেয়ে যাচ্ছেন, 5টা কিন্তু আলাদা আলাদা ডিফারেন্ট কালার হবে, দেখিয়ে দিচ্ছি। এরকম কিন্তু শাড়িটা কিন্তু চলে আসছে পুরো। আর প্রত্যেকটা কিন্তু একদম A1 কাপড়ের কোয়ালিটি হবে প্রত্যেকটা। দেখুন ভিডিওতে তো সব কিছু বোঝা যায় না, তো সেক্ষেত্রে সব থেকে ভালো হবে আপনারা শপে ভিজিট করুন, মানে অন লাইভ দেখুন, লাইভ এসে সামনাসামনি দেখে আপনারা কিন্তু মাল পারচেস করুন, তাতে কিন্তু সব থেকে ভালো হয়, ঠিক আছে। দেখুন পুরো কিন্তু শাড়িটা কিন্তু সেম টু সেম ক্যাটালগে চলে আসছে, ঠিক আছে। এগুলোর প্রাইস পড়বে কিন্তু 195 টাকা, ঠিক আছে, 195 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এইগুলো।
195 আর আচ্ছা,
মানে আপনারা মিনিমাম যদি মনে করেন যে আপনারা কম পুঁজি নিয়ে শুরু করবেন ব্যবসা, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের শপে আসতে পারেন। 5,000 টাকা, 4,000 টাকা, 3,000 টাকা, যতটাই পুঁজি থাকুক না কেন আপনারা এসে আমাদের সাথে কথা বলুন। আমরা কিন্তু আপনাদের ছোট থেকে মানে কম পুঁজি নিয়ে যেটা আপনি ব্যবসা করতে পারবেন সেরকম কিন্তু পুরোপুরি কিন্তু গাইডলাইন আপনাদের করে দেবো। এমনকি আপনাদের সাথে মাল মানে কতটা মাল বিক্রি করতে পারলেন বা কতটা বিক্রি করতে পারলেন না সেটাও কিন্তু আমরা দেখব। কারণ আপনি 5,000 টাকার কি 10,000 টাকার মাল নিয়ে গেছেন, সেক্ষেত্রে 2-1 হাজার টাকার মাল বিক্রি করতে পারলেন না, সেক্ষেত্রে কিন্তু আমরা এক্সচেঞ্জ করে আপনাদের মাল দিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা, সব রকম হয়, মানে একটা কাস্টমারকে হাতে ধরে ব্যবসা না শেখালে কিন্তু কাস্টমারটা কিন্তু বড় হতে পারবে না।
মানে সবাইকে সব রকমভাবে দেখা হবে আর কি,
তো সেক্ষেত্রে কিন্তু আমরা চেষ্টা করি প্রত্যেকটা কাস্টমারকে কিন্তু একটা মানে মানে তাদের জায়গা, তাদের ব্যবসাটা যাতে বড় হয় সেরকম কিন্তু আমরা দেখি, ঠিক আছে।
গ্রো করে দেওয়ার চেষ্টা আর কি।
একদমই। দেখুন এটা রয়েছে আপনার, প্রথমেই বলেছিলাম যে 70 টাকা থেকে আমাদের ব্র্যান্ডেড ছাপার শাড়ি স্টার্টিং রয়েছে, দেখিয়ে দিচ্ছি।
এটা কি আছে? আচ্ছা আচ্ছা,
দেখুন এরকম কিন্তু পুরো অল ওভার কাজটা চলে আসছে, এরকম শাড়িটার ডবল ডাইসের কাজ হবে, আর আঁচলটা কিন্তু এরকম রয়েছে, ঠিক আছে। দেখুন পুরো কিন্তু শাড়িটায় কাজ রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি খুলে। দেখুন অল বডি কাজ থাকছে।
অল বডি কাজ থাকবে আর কি, প্রিন্ট থাকছে।
এটা কিন্তু কম দাম বলে ভাববেন না যে মানে কোনো সেকেন্ড হ্যান্ড বা লটের মাল, একদম কিন্তু দেখুন পুরো ব্র্যান্ড নিউ, এটা কিন্তু টানলেও কিন্তু ছিঁড়বে না, এতটা কিন্তু আপনার শক্ত রয়েছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলোর প্রাইস রয়েছে মাত্র 70 টাকা, একদমই নিজেদের প্রোডাকশন, ফুল গ্যারেন্টি দিয়ে আপনারা বিক্রি করতে পারবেন।
মানে এগুলো আপনাদের নিজেদেরই প্রোডাকশন আর কি। আচ্ছা
আর যদি মনে করেন যে দানের জন্য নেবেন, সামনেই কিন্তু আপনার ঈদ রয়েছে, ঠিক আছে, তো সেক্ষেত্রে আপনি কিন্তু এসব নিয়ে দানও করতে পারবেন, ঠিক আছে। নেক্সট দেখুন এই একটা হ্যান্ড প্রিন্টের ওপরে, এটা রয়েছে হ্যান্ড প্রিন্টের ওপরে, এরকম ফুল পুরো শাড়িটায় কিন্তু এরকম কাজ চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা
দেখুন এরকম পুরো শাড়িটায় কাজ রয়েছে। প্রাইস পড়ছে কিন্তু 115 টাকা, 115 টাকা, 110-র মধ্যে 5-এর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 115 টাকা করে,
115-এর মধ্যে এইসব শাড়ি আপনারা পেয়ে যাবেন, ফুল গ্যারেন্টি থাকবে।
মানে বস্তা বস্তা ধরে নিতে হবে আর কি এগুলো।
আপনারা যত পিস চাইবেন আমরা দিয়ে দেবো, এমনটা নয় যে কোনো স্টকের প্রবলেম হবে।
আচ্ছা,
আপনারা এসে বলবেন কত পিস লাগবে, আমরা কিন্তু আপনাদের মানে জায়গায় বসে কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে।
ইনস্ট্যান্ট পেয়ে যাবেন আর কি। আচ্ছা
দেখুন এই একটা রয়েছে পমপমের কাজ রয়েছে শাড়িটার মধ্যে, এটাও কিন্তু ডবল ডাইসের কাজ রয়েছে, ভেতরের কাজটা কিন্তু পুরোপুরি এরকম যাচ্ছে।
আচ্ছা, এগুলো কত হাতের শাড়ি হবে এগুলো?
এগুলো প্রত্যেকটা 12 হাত, এগুলো কিন্তু 12 হাতের থেকেও বড় হয়, ঠিক আছে।
মানে পাক্কা 12 হাত হবে আর কি।
আপনারা যদি হাতে মাপেন, হাতে মেপে তো শাড়ি হয় না, প্রত্যেকটা কিন্তু মিটারে শাড়ি হয়। তো সেক্ষেত্রে বলবো এই শাড়িটা যদি আপনি যদি আমাদের দোকানে এসে যদি হাতেও মাপেন তাহলে কিন্তু 12 হাতের কিন্তু বেশি হবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা কিন্তু এরকম আঁচলটা চলে আসছে, এরকম আঁচলের কিন্তু এরকম পমপমের কাজ রয়েছে, ঠিক আছে। এগুলোর প্রাইস রয়েছে মাত্র 90 টাকা, 90 রুপিস।
90, অনলি 90, 90।
যারা মিনিমাম 20 পিসের ওপরে নেবেন তাদের জন্য কিন্তু রেট কিন্তু অনেকটা কমে যাবে।
আচ্ছা,
তার জন্য বারবার বলছি আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, কল করুন, তাহলেই কিন্তু আমরা বলে দিতে পারবো আপনাদের রেটটা, ঠিক আছে। এরপরে বাটিকের কালেকশন রয়েছে, দেখিয়ে দিচ্ছি। দেখুন বাটিক, এটা বাটিকের মধ্যে রয়েছে, একদমই কিন্তু কম রেট থেকে আমাদের বাটিক স্টার্টিং হয়, মাত্র 200 টাকা থেকে আমাদের বাটিক স্টার্টিং একদমই।
আচ্ছা, 200, 200 টাকায় অনলি।
আজ পর্যন্ত কিন্তু কোনো হোলসেলার কিন্তু এটা দিতে পারে না বা ডিস্ট্রিবিউটারও কিন্তু দিতে পারেনি, ঠিক আছে।
আচ্ছা।
দেখুন কালারগুলো জাস্ট দেখুন কত সুন্দর সুন্দর কালার রয়েছে। একটা বান্ডিলে আপনার 20 পিস করে থাকবে, 20 পিস করে আপনার কিন্তু আলাদা আলাদা কালারে পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন একটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি,
হুম হুম।
প্রত্যেকটা কিন্তু উইথ ক্যাটালগে থাকছে,
আচ্ছা, পার পিস ক্যাটলগ থাকবে আইটেম।
পার পিস ক্যাটালগ থাকবে। এরকম কিন্তু পুরো শাড়িটা কিন্তু এরকম চলে আসছে। এগুলোর প্রাইস রয়েছে কিন্তু মাত্র 228 টাকা।
228।
হ্যাঁ একদমই, একদম সফটের মধ্যে কিন্তু চলে আসছে শাড়িটা, মাত্র 228 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, মোটামুটি পারচেসিং অ্যামাউন্ট কেমন কি থাকবে ভিজিট করলে বা অনলাইনে নিলে?
দেখুন যদি অনলাইনে আপনারা নেন তাহলে মিনিমাম আমাদের পারচেসিং অ্যামাউন্ট থাকে কিন্তু 5000 টাকা। আর যদি মনে করেন যে আপনার পুঁজি কম আছে, 5000 টাকার নিচে যদি পুঁজি থাকে, সবথেকে ভালো হবে আপনারা আমাদের শপে ভিজিট করুন, ভিজিট করে আপনারা মানে সামনাসামনি দেখে পারচেস করুন, তাহলে কিন্তু আমাদের সুবিধা হয়, ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন এই একটা সুপার সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম কিন্তু সুপার কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড়টা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, তুলি বাটিকের মধ্যে এরকম ক্যাটলগটা এরকম চলে যাচ্ছে ছোট ক্যাটলগে।
হুম।
শাড়িটা কিন্তু একদম সফটের মধ্যে আসবে, যেটা আপনার মোম বাটিক বলা হয়, একদম যেটা পিওর বাটিক সেটাই কিন্তু এটা, ঠিক আছে।
আচ্ছা।
দেখুন একদম কিন্তু সফট হবে, কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন, মানে ফিল করতে পারবেন যে কাপড়টার কোয়ালিটি কি রয়েছে, ঠিক আছে।
হুম হুম।
এইসব কিন্তু প্রাইস পড়ছে মাত্র 290 টাকা, 290-র মধ্যে পেয়ে যাচ্ছেন একদমই।
290 অনলি। আচ্ছা।
নেক্সট দেখাচ্ছি, দেখুন মিনু শাড়ির মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখুন মিনুর প্রাইম পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এখানে আপনার বিভিন্ন রকমের কিন্তু প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, যদি পাটলি পাল্লু নেন পাটলি পাল্লু পেয়ে যাবেন, নর্মাল যদি প্রিন্টের মধ্যে নেন সেটাও কিন্তু পসিবল রয়েছে, ঠিক আছে। দেখুন তিন রকমের কিন্তু আপনার ডিজাইনের পেয়ে যাচ্ছেন, দেখিয়ে দিচ্ছি একটা, দেখুন পাটলি পাল্লুর মধ্যে এরকম কিন্তু পুরো ক্যাটলগে চলে আসছে শাড়িটা, কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি একদমই সেম টু সেম থাকবে।
সেম ডিটো ক্যাটলগ হবে আর কি।
দেখুন সেম পেয়ে যাচ্ছেন, ডবল কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এগুলোর প্রাইস রয়েছে কিন্তু মাত্র 228 টাকা একদমই।
228, 228।
আর যদি বেল কন্ডিশন নেন সেক্ষেত্রে কিন্তু মিনু শাড়ির কিন্তু অফারে যাচ্ছে কিন্তু আপনার 2-3 টাকা কিন্তু লেস পাচ্ছেন, ঠিক আছে, যদি বেল ধরে নিলে।
আচ্ছা, বেল ধরে নিলে, বেল বোঝাতে বলছেন 120 পিস আর কি।
120 পিস করে বেল থাকে, যদি বেল ধরে নেন তাহলে মিনু শাড়ির এখন নতুন বছর কিন্তু অফারে রয়েছে, নর্মালি নিলে 228 টাকা, আর যদি বেল কন্ডিশন নেন 2-3 টাকা কিন্তু লেস থাকবে, ঠিক আছে। আচ্ছা এরপর আর একটা মিনুর মধ্যে দেখিয়ে দিচ্ছি, দেখুন মিনুর রঞ্জনা, মিনুর রঞ্জনা রয়েছে, এটা কিন্তু আপনার মিনু শাড়ির মধ্যে কিন্তু সুপার কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দেখুন এরকম দেখিয়ে দিচ্ছি একটা,
প্রচুর প্রিন্ট থাকবে আর কি।
প্রচুর প্রিন্ট রয়েছে, প্রচুর প্রিন্টে পেয়ে যাচ্ছেন, এটা আপনার সুপার কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন শাড়িটা দেখে নিন, পুরো কিন্তু শাড়িটা এরকম কাজে চলে যাচ্ছে, যেমন ক্যাটালগ দেখছেন সেম টু সেম কাজে চলে যাচ্ছে। এগুলোর প্রাইস রয়েছে, মিনুর রঞ্জনের প্রাইস রয়েছে মাত্র 345 টাকা, 345-এর মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, 345,
এরপরে দুই একটা বক্সের আইটেম দেখিয়ে দিচ্ছি, প্রচুর রকমের আইটেম রয়েছে। অবশ্যই বলবো আপনারা একবার হলেও ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন যে কত রকমের কালেকশন আমাদের কাছে রয়েছে। ছাপার কিন্তু প্রচুর হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে। দেখুন বন্দনার মধ্যে এরকম কিন্তু বক্স আইটেম পেয়ে যাচ্ছেন, দু একটা আমি দেখিয়ে দিচ্ছি, হাতের কাছে রয়েছে যেমন আমি সেরকম দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন এরকম কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস রয়েছে মাত্র 245 টাকা, 245 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
245।
যারা বেল কন্ডিশন নেবেন তাদের জন্য কিন্তু আলাদা রেট থাকছে, ঠিক আছে, একদমই।
আচ্ছা
এরপরে মিনুর মধ্যে দু একটা বক্স দেখাচ্ছি, দেখুন মিনুর বক্সের মধ্যে এটা কিন্তু হোয়াইটের মধ্যে কিন্তু আপনার ডিজাইন যাচ্ছে, দেখুন
আচ্ছা,
এটা কিন্তু হোয়াইটের মধ্যে যাচ্ছে। এরকম কালেকশন পেয়ে যাবেন, প্রচুর কালার ডিজাইন রয়েছে, আপনারা বেছেও নিতে পারবেন এবং আপনারা বেল কন্ডিশন চাইলে সেটাও নিতে পারবেন। এগুলোর প্রাইস রয়েছে 250 টাকা, 250 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
250।
তারপরে বক্সের আইটেম রয়েছে, দেখুন এরকম বক্সের আইটেম পেয়ে যাচ্ছেন, দেখিয়ে দিচ্ছি আমি। দেখুন এরকম কিন্তু বক্সের মধ্যে এরকম আইটেম পেয়ে যাচ্ছেন ভালো কোয়ালিটির মধ্যে, একদমই।
ইউনিক ইউনিক প্রিন্ট থাকবে আর কি।
দেখুন বন্দনার রাস্তার মধ্যে পেয়ে যাচ্ছেন বক্স, যদি এক একটা বক্সের মধ্যে কিন্তু আপনার 10 পিস করে থাকে, এমনকি 20 পিস করেরও কিন্তু বক্স থাকে, ঠিক আছে। যে যেমন নেবেন সেরকম নিতে পারবেন, ঠিক আছে। পাটলি পাল্লুর মধ্যে রয়েছে, এগুলোর প্রাইস রয়েছে মাত্র 260 টাকার মধ্যে, 260-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
260 আসবে।
তো আপনারা অনেক রকমের কালেকশন দেখলেন, ঠিক আছে। আরও প্রচুর কালেকশন রয়েছে, আপনারা অবশ্যই আমাদের শপে ভিজিট করুন, ভিজিট করলে কিন্তু আরও বেশি কালেকশন দেখতে পারবেন। আমাদের কাছে ছাপার শাড়ি থেকে শুরু করে সিল্ক, জামদানি, হ্যান্ডলুম, তাঁত, সায়া, ব্লাউজ, রেডিমেডের কিন্তু A to Z ছেলেদের মেয়েদের কালেকশন পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই বলবো আপনারা একবার হলেও ভিজিট করুন, এসে কোয়ালিটি দেখুন, যাচাই করুন 10টা দোকান, তারপরে আমার কাছে আসুন। দামের সাথে মানে কতটা দাম কম রয়েছে 8-10টা দোকানের তুলনায় সেটা আপনারা শপে ভিজিট করলে কিন্তু বুঝতে পারবেন। তো আজকের মতো ভিডিও আমরা এখানেই শেষ করছি, আবার নতুন পার্টে নতুন নতুন কালেকশন নিয়ে আমরা চলে আসবো। নমস্কার।